তো আসল পাগল নই রে বন্ধু, আসল পাগল নই।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি জানাবো আমাদের কিছু বছর আগের পুরনো সিঙ্গাররা এখন কেন হারিয়ে যাচ্ছেন, কোথায় তারা, তাদের গান আমরা পাই না কেন, এইসব বিষয়ে আজ জানাবো। সো শুরু করা যাক। বাংলাদেশের উদীয়মান শিল্পীগুলোর মধ্যে এক নম্বরেই অডিটোরিয়াম খ্যাত সামস ভাইকে নিয়ে তার কণ্ঠের জাদু দ্বারা প্রায় 1000টি গান রিলিজ করেছেন।
দিতাম না মন তোমায়, থাকিতাম একা একা।
সামস ভাই এর উল্লেখযোগ্য কিছু গান ঘুম ভালোবাসি, শহর ছেড়ে পালায় যাব, ছলনাময়ী, কি মায়া লাগাইলি, এরকম অনেক গান করেছেন সামস ভাই। 19-20 সালে তার সবচেয়ে জনপ্রিয়তা পাওয়া ছিল। এখনো সে হারিয়ে যায়নি। 2025-এ এসেও গান তৈরি করছেন।
তুমি না স্বপ্নগুলো আধার পুরোটাই।
আমাদের লিস্টের 2 নম্বর অপশনে রয়েছে গগন সাকিব। তিনিও একেবারে হারিয়ে যাননি, তবুও মনে হয় হারিয়ে যাওয়ার মতোই। গগন সাকিবও 19-20 সালেই সামস ভাইয়ের মতো খ্যাতি পেয়েছিলেন। এখনো তার কিছু কিছু গান মানুষের মনে জায়গা করেছেন।
মনের মাঝে বিয়ার নাকি অন্য কেউ আছে?
গগন সাকিবেরও অনেক গান রয়েছে ইউটিউবে, যেগুলো গানের মধ্যে বা তার জীবনের দিক পাল্টানোর মতো কিছু গান, যেমন নেশার নৌকা, বেইমান মাইয়া, আগরবাতির ঘ্রাণ, জিন্দা মাইরা গেলি, একলা প্রবাসে। এই গানগুলো যখন রিলিজ হতো তখন চারিদিকে হইচই পড়ে যেত। 2025 সালে এসেও গান করছেন, যেমন একটি গান করেছেন পাগল। আবার গগন সাকিব কিছু শিশু শিল্পী তৈরি করেছেন, যেমন সুমাইয়া, আগুন। গগন সাকিব এখন মনে হয় হারিয়ে গিয়েছেন, তবে এখনো হারায়নি, কিন্তু আগের মতো জনপ্রিয়তা আর পাচ্ছেন না।
আমি তো আসল পাগল নই রে বন্ধু, আসল পাগল নই।